মডার্ন কয়লা টুথপেস্ট ও টুথ পাউডার আমাদের হাজার বছরের পুরাতনকে নতুন করে, দাঁতকে উজ্জ্বল করে, দাঁতের আঁকা বাঁকাকে সোজা করে দেয় এবং দাঁতকে খুব সুন্দর উজ্জ্বল করে দেয়। ফেয়ার লেডি স্কিন ক্রিম মহিলাদের মুখের দাগ, ব্রণ, মেস্তা এবং অসৌন্দর্যকে সুন্দর করে দিয়ে দেয়, সকলের কাছে প্রিয়ভাজন করে এবং দেখতে সুন্দর করে। অল্প সময়ের মধ্যে রেজাল্ট পাওয়া যায়। সাতটি ক্রিমই আপনার মুখকে হবে উজ্জ্বল। ফেয়ার ম্যান স্কিন ক্রিম অনেক পুরুষদের মুখে ব্রণ, দাগ, মেস্তা এবং অসৌন্দর্য হয়ে গেছে চেহারা, সে চেহারাকে আরও উজ্জ্বল করে, আরও সুন্দর করে, চেহারাকে দেখতে ভালো লাগায় এবং সকলের কাছে প্রিয়ভাজন করায়। এটা সাতটি মাখলে চেহারাকে আরও করবে চাঁদের মতো উজ্জ্বল সুন্দর। ভিটামিন ই ক্যাপসুল হাড়ের জয়েন্ট পূরণ করে এবং হাড় ব্লক রোধ করে, অকাল বার্ধক্য এবং চুল পড়া, চুল পাকা, মুখের ঘা, বলিরেখা, কালো দাগ ও ত্বকের খসখসে ভাব দূর করে। হিমসাগর তেল মাথা ঠান্ডা রাখে, সুন্দর করে। কড লিভার অয়েল অকালে চুল পাকা বন্ধ করে এবং চুল পড়া বন্ধ করে, মাথাকে সুন্দর রাখে, চুলকে ঝরঝরি করে, মাংস পেশির সমস্যা দূর করে, মাথার জ্বালা পোড়া দূর করে। হিমসাগর তেলে সুন্দর ঘুম আনে এবং চুল পড়া দূর করে এবং শরীর সুন্দর রাখে। হার্বাল লোশন অ্যান্টিসেপটিক একটি প্রোডাক্ট, ব্রণ, মেস্তা, মাথা গরম, বাত ব্যথা, টিউমার, আঘাত, চর্মরোগ, কাটা ঘা, ঘা ও জ্বালায় উপকারী, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। জিনসেং হ্যানি ফেস ওয়াশ মুখের কালো দাগ তুলতে অল্প সময়ের মধ্যে সাহায্য করে, ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ত্বকের মৃত কোষকে জীবিত করে দিয়ে দেয়, ত্বককে করে আরও ফর্সা, আরও সৌন্দর্য, ত্বককে আরও পরিষ্কার করে, সতেজ করে, সজীবতায় ভরপুর করে দিয়ে দেয়, মুখকে করে কোমলতা, ত্বককে করে সৌন্দর্য। ভ্যানিশিং ক্রিম উজ্জ্বলতা ফর্সাকারক, নারী পুরুষের চেহারা লাবণ্য আনায়ন, ত্বক উজ্জ্বলতা ও ফর্সা করে, সৌন্দর্য বৃদ্ধি করে অল্প সময়ে। ভ্যানিশিং ক্রিম মাখলে নিয়মিত আপনি সৌন্দর্যকে সকলের কাছে প্রকাশ করতে পারবেন এবং আপনার চেহারাকে সৌন্দর্য দেখাবে, সকলকে দেখে ভালো লাগবে। ভ্যানিশিং ক্রিম ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়, ঔষধি গুণাগুণ পাওয়া যায়। মডার্ন অলিভ অয়েল এটা ব্যবহার করলে অতিরিক্ত শুষ্ক ত্বক কোমল ও মসৃণ করে, খুশকি দূর করে, এছাড়া চুলকানি প্রতিরোধ করে। হার্বাল কেয়ার শ্যাম্পু ব্যবহার করলে মাথা করবে পরিষ্কার, খুশকি দূর করবে, চুলের গোড়াকে শক্ত করবে, নতুন চুল গজাইতে সাহায্য করবে, মাথাকে ঠান্ডা রাখবে, সুন্দর ঘুম আনবে। হেয়ার অয়েল তেলটা ব্যবহার করলে হাই প্রেশার রোগ ভালো হবে, মাথা গরম বোধ দূর করবে এবং মাথার চান্দি গরম হওয়া এটা দূর হবে, মাথার জ্বালা পোড়া দূর হবে। জবা কুসুম তেল ব্যবহার করলে মাথা ঠান্ডা রাখবে এবং চুলকে সুন্দর করবে। জবা কুসুম তেলেরও অনেক গুণ রয়েছে। হিমসাগর তেলটা ব্যবহার করলে অনেক গুণ পাওয়া যায়। আর্নিকেশ তেলটা ব্যবহার করলে ঔষধি গুণ পাওয়া যায়। মাথার জ্বালা পোড়া, মাথার যন্ত্রণা, চুল উঠে যাওয়া, চুল পড়ে যাওয়া এবং মাথা ঘোরানি সকল সমস্যার থেকে সমাধান পাওয়া যায়। জবা কুসুম তেল, হিমসাগর তেল এগুলো ব্যবহার করতে হবে। ভাইরাস ব্যাকটেরিয়া ধ্বংসের জন্য নিম সাবান অত্যন্ত কাজ করে এবং অ্যান্টিসেপটিক যে কোনো ধরনের ভাইরাসকে দূর করে দিয়ে দেয় এবং গায়ের চুলকানি, পাঁচড়া এগুলো দূর করে দেয়। নিম টুথপেস্ট ব্যবহার করলে অকালে দাঁত পড়ে যাওয়া, দাঁত নড়ে যাওয়া, মাড়ি ভিতরে পুঁজ হওয়া এবং পানি খাইতে যেয়ে দাঁতটা অবেশ হয়ে যায়, বিভিন্ন রকমের সমস্যার থেকে সমাধান পাওয়া যায়। হার্বাল কেয়ার শ্যাম্পুটা ব্যবহার করলে যাবতীয় মাথার সমস্যাগুলো দূর হয়ে যায় এবং হার্বাল কেয়ার শ্যাম্পুর ভিতরে ঔষধি গুণাগুণ পাওয়া যায়, সুস্বাস্থ্যকে উন্নতি করে। অলিভ অয়েল তেলটা ব্যবহার করলে মাথার চুলগুলোর জন্য যত সমস্যা আছে সব সমাধান হবে, মাথা ঠান্ডা হবে এবং মাথা ঘোরানি ব্যায়ামগুলো সেরে যাবে এবং যদি খাওয়া যায় হার্টের দুর্বলতা দূর হবে, হার্ট ব্লক দূর হবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। হার্বা লোশন যদি ব্যবহার করা হয় এবং নিম তেল যদি ব্যবহার করা হয়, চুলকানি, পাঁচড়া, ঘা, যত রকমের ব্যাকটেরিয়া, অ্যাসিড আছে সবগুলো ধ্বংস করে দিয়ে সুন্দর করবে শরীরকে। মডার্ন হার্বাল গ্রুপের নব্য গবেষণায় এখানে আছে রগন শুল্ক, যে কোনো ব্যথায় কার্যকারী, দশ মিনিটের ভিতরে আপনি রেজাল্ট পাবেন। স্কিন কেয়ার, চুলকানি, চর্মরোগ এবং অতিরিক্ত অ্যালার্জি, একজিমা, আর্টিকেরিয়া, বরণ, মেস্তা সহ বিভিন্ন চর্মরোগ দূর করে, দ্রুত রেজাল্ট পাওয়া যায়। এগুলো ব্যবহার করলে।